আরে ও স্বামী পেয়েছি, পেয়েছি স্বামী মনেরই মতো, সতী নারী পতি যেমন মুক্তারি মতো। সখী, আরে ও সখী চলো যাই, চলো যাই সখী জলানিতে যাই, জলানিয়া পাত করিয়া প্রাণে পতিরে খাওয়াই। সখী গো, সখী গো, সখী বলি তুই সঞ্জে, নদীর ঘাটে জলানিয়া মোরা ওরে ফিরে যাই। আরে ও শিকার মারিবে, মারিবে তিনটা মৃগ মারিবে, মৃগ মেরে প্রাণের প্রতি আমাকে দেবে।
আরে ও স্বামী পেয়েছ, পেয়েছ স্বামী মনেরই মতো, সতী নারী অতি যেমন তুমি মুক্তার মতো।
আরে ও স্বামী পেয়েছি, পেয়েছি স্বামী মনেরই মতো, সতী নারী পতি যেমন মুক্তারি মতো। সখী,
ভাবি যান।
এই সখী, দেখ তো কে যেন ঢিল ছুটছে মনে হচ্ছে।
ভাবিজান, হ্যাঁ ভাবিজান, আমি তো তাই দেখছি।
যা যা দেখ তো কে।
ঠিক আছে ভাবিজান, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ভাবিজান, ওখান থেকে ওই যে বড়ি গাছ তোলে ডাক্তার রহমান খা আর আপনার চাচা তুলু মিয়া।
কি বলছিস? হ্যাঁ, আমার চাচা শ্বশুর হ্যাঁ ডাক্তার রহমান খা আমাকে এভাবে দেখে ফেললো।
হ্যাঁ সখী, আপনার, হ্যাঁ আপনাকে ভিজে কাপড় দেখে গেল।
এখন আমি কি করব?
চলুন ভাবি।
চল এখন আমরা ঘরে ফিরে যাই। আরে ও সখী চলো যাই, চলো যাই সখী, ঘরে ফিরে যাই, ঘরে ফিরে পুকুর ঘাটের কথা পতিরে
আমার কথা জানাই।
হ্যালো, সম্মানিত সুধী, উপভোগ করছেন আমাদের আজকের jatra pala গুনাই বিবি। সম্মানিত সুধী, আজকের নায়িকা বিউটি রানী ও সহকারী নায়িকা তানিয়া আক্তারের গানে ছন্দে অভিনয় সন্তুষ্ট হয়ে সোনার বাংলা নাট্য ক্লাবের প্রভাইটার শুধু ফুলবাড়িয়া থেকে আগত সফদর আলী খান ওদের দুজনকে 500 করে টাকা দিয়ে প্রেজেন্টেশন করেছেন। সেই সাথে আরো সুন্দর সুন্দর গান গাওয়ার জন্য সবিনয় অনুরোধ করেছেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি। আপনাদের জন্য দোয়া করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে সময় বেশি নেই, কথা বেশি বলতে পারলাম না। বই দেখুন।
আমি কি বলবো, আমার শ্রদ্ধেয় দাদা সদ্দর খা, আমি ওনার কাছে এটুকু আশা রাখছি উনি যেন আমার জন্য প্রাণ ভরে দোয়া করে, আমি যেন এর থেকে ভালো কিছু উপহার দিতে পারি। ধন্যবাদ।